বিয়ের আগে বাবার বাড়িতে একদমই কাজ করতাম না। আর কাজ দেখলে পারা খুবই ভয় পাইতাম। তাই তো আমার মা আমার পিছনে সবসময় লেগে থাকতো আর বলতো, এই তো আমার একটা কাঞ্চুরা মেয়ে। সো আমার মা আমার নামও দিয়ে দিছে কাঞ্চুরা মেয়ে। এই মেয়েকে বিয়ে দিলে পারা হচ্ছে শ্বশুর বাড়িতে প্রত্যেক দিনই নালিশ বিচার সব কিছুই আসবে। আর হচ্ছে বলবে যে কেমন মেয়ে বানাইছে, কাজ কাম কোনো কিছুই শিখায় নাই। তো আমার মা সবসময় আমাকে নিয়ে ভয় পাইতো। আর আমার মায়ের এই ভয়টা আমি কিভাবে দূর করলাম, আর হচ্ছে একা হাতে আমি কিভাবে সংসার সামলাই, আর হচ্ছে আমি একা আমার দুইটা বাচ্চারে কিভাবে সামলিয়ে রাখি, সবকিছুই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ না টেনে সম্পূর্ণই দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিডিও শুরুতেই বললাম যে আমি কাঞ্চুরা হয়েছি ছিলাম আগে, বিয়ের আগে। হ্যাঁ বন্ধুরা, আমি অনেক কাজ চুরি করতাম। আমি হচ্ছে মা কোনো কাজের কথা বললে পরে আমি কোনো না কোনো বাহানা দিয়ে এড়িয়ে যাইতাম। কোনো কাজই আমার করতে একদমই ভালো লাগতো না। আমি গ্রামের মেয়ে হইলেও আমি গ্রামের একটা কাজও পারি না। যেমন হচ্ছে ডোয়া গাঁথা, তারপর হচ্ছে পাটি বটা, তারপর হচ্ছে খাতা সেলাই করা, এইগুলো আমার দ্বারা একদমই হয় না। আমার মা অনেক আমাকে নিয়ে টেনশন করতো, এই মেয়েকে না জানি বিয়ে দিয়ে কতই না আমরা ওই মুখ মানুষের গালাগালি শুনি, হচ্ছে শ্বশুর বাড়িতে না জানি খেদায় দেয় এই মেয়েকে, এই মেয়ে কি সংসার করতে পারবে। আমার মা সবসময় আমাকে নিয়ে ভয় পাইতো। যেহেতু আমি কাজ দেখলে পরা অনেকটাই ভয় পাইতাম, কাজ করতে ইচ্ছা করতো না। আর হচ্ছে আমি কোনো না কোনো বাহানা দিয়ে এদিক ওদিক চলে যেতাম, শুধুই ছুটে ছুটে বেড়াইতাম বন্ধুদের সাথে। আর সেই মেয়ে আজকে এতটা সাংসারিক হবে, I am তো অবাক হয়ে গেল আমার মা। তো আমার মাকে আমি কিভাবে অবাক করছি, এই তো আমার যখন সংসার হলো, সংসারের যখন দায়িত্ব আসে তখন তার নিজের থেকেই কে জানি না সবকিছু নিজের থেকেই করে। আর আমি এখন দেখেন সবকিছুই আল্লাহর রহমতে পারি। আমাকে যদি কুয়োর ভিতর ফালাই দেয় সেখান থেকে আমি উঠে আসার ক্যাপাসিটিটাও বুঝি। তো আগে হচ্ছে এরম ঠিক ছিলাম না, আমি একদমই কাজকাম করতে পারতাম না। আর এখন আমি এই যে দুই বাচ্চার মা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি হচ্ছি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কিভাবে যে এত সাংসারিক হয়ে গেছি, আমি মার চেয়ে আমি নিজেই অবাক হয়ে যাই। তো যাই হোক, আমার মার মনটা আমি খুশিতে ভরছি, এটাই আমার কাছে অনেক ধন্য। আমার মা তো আমাকে নিয়ে অনেক এখন খুশি থাকে, সবসময় গর্ব করে না আমার সেই না পারা মেয়েটা এখন সব কাজ নিজে হাতে করতেছে। আমার মেয়ে এখন আর কোনো কিছুতেই ফালামনি না, আমার মেয়ে হচ্ছে এখন সবকিছুই করতে পারে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সব কাজই করতে পারি, এখন সব শিখে নিয়েছি, সবই আল্লাহর অসীম দয়া যে আমি সবকিছু করতে পারতেছি। আর হচ্ছে আমার মায়ের ভয়টা দূর করতে পারতেছি। এই দেখেন আমি হচ্ছে এখন সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠতাম। যখন বাবার বাড়িতে থাকতাম তখন তো আর ছয়টা বাজে ঘুম থেকে ওঠা লাগতো না। তখন জানতাম যে না, আমার কাজগুলো, আমার কোনো কাজ নাই, আমি উঠে শুধু খাবার খাবো আর স্কুলে যাব, মাদ্রাসায় যাব, এটাই সেতু আমার মাথার ভিতর ঘুরতো। আর এখন হচ্ছে আমার বাচ্চারা স্কুলে যাবে, আর হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে ডিউটিতে যাবে, আমার এটাই মাথার ভিতর ঘোরে। সকালে ঘুম থেকে উঠেই আমি রান্না করছি, তারপর হচ্ছে আমরা উঠলে পরে তো আমাদের ছোট ছেলে উঠে যায় ঘুম থেকে। তারপর হচ্ছে রামিমকে কোচিংয়ে দিয়ে তারপর হচ্ছে রান্না করছি একা হাতে। আমি হচ্ছি একা হাতে রান্না করছি রামিমকে স্কুলে দিয়ে, তারপর হচ্ছে কোচিংয়ে দিয়ে, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিলাম। সে চলে গেছে ডিউটিতে। আর এখন এই যে রিফান বাবুকে খাবার খাওয়াচ্ছি, সে হচ্ছে এত সকালে একদমই খেতে চায় না, যেহেতু ও ঘুমিতে ওঠেও হচ্ছে সাড়ে বারোটায়। তো আজকে হচ্ছে হঠাৎ করেই তাড়াতাড়ি উঠে গেছে। আমরা উঠলে পাড়াই ও না আওয়াজ পাইলে পাড়াই উঠে যায়। আর এদিক থেকে হচ্ছে ওকে নিয়ে অত পাড়াপাড়ি করলাম, এই যে ওষুধ একদমই খেতে চায় না। আর হচ্ছে এখন রামিম স্কুলে যাবে, আর রামিমের সঙ্গে এখন স্কুলে যাবে। যতই বলি আব্বু তুমি আমার কাছে না আসো, ভাইয়াকে স্কুলে যেতে দাও, তখন ততই দেখেন ওর গায়ের সঙ্গে একবারে মিশে থাকে, যেন এখন ও ঘুমায় পড়ছে এরম মনে হয়। যতই ওর আমি হাতটা ধরি হাতটা ছাটান দেয়। দেখেন এইগুলো দেখে কে ঘুমায় থাকবে আর কে কোনো কাজ না শিখে পারবে বলে? বাচ্চাদের মুখে একটু হাসি দেখার জন্য কতটাই না পরিশ্রম করি এখন আর কষ্ট করি। এই কষ্ট কিন্তু একদমই কষ্ট মনে হয় না। যখন বাবার বাড়িতে ঘুম থেকে মা ডাক দিত যে এই ওঠ স্কুলে যেতে হবে, মাদ্রাসায় যেতে হবে আরবি পড়তে, তো তখন মাকে বলতাম মা আর পাঁচ মিনিট দশ মিনিট ঘুমাই নই, বা মাকে একটা ঝাড়ি দিয়ে দিতাম। আর দেখেন আমি এখন মা হয়ে গেছি, এখন আমার বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিই গুছিয়ে। আর হচ্ছে ছোট ছেলেকে নিয়ে এখন হয়তো আমি ঘুরে বেড়াবো, নয়তো একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। আমার কিন্তু এখন আর চোখে ঘুম নাই। আমার মাকে দেখতাম সকাল পাঁচটা বাজে ফজরের আজান দিত, তখন উঠেই নামাজ পড়েই শুরু করতো চুলের ছাইমাটি কাড়া শুরু করে যত কাজ আসছে মানে সকালের কাজগুলি তাড়াতাড়ি সেরে ফেলতো। এখন হচ্ছে দেখেন সংসার সংসার একবার যদি মেয়েদের জীবনে এসে যায়, লেখা হয়ে যায় কপালে সংসার জীবনটা, তখন হচ্ছে এমনিতেই আল্লাহর রহমতে এমনিই যেন চলে আসে। আর আগের যে যখন বাবার বাড়িতে থাকতাম তখন যেন অনেক আদরে থাকতাম, আর যেন হচ্ছে মা মা বাবার রাজকুমারী হয়ে থাকতাম। সেটা হচ্ছে এখন আমার বাচ্চারা হয়, এখন হচ্ছে আমার রাজকুমাররা এই যে এখন দুইজনেই টিভি দেখতেছে, আর টিভিতে যাই হবে সেটাই নকল করবে আমার এই ছোট ছেলেটা। ওর যতগুলো কার্টুন দেখবে ততগুলোই নকল করবে। দেখেন যেভাবে হচ্ছে ওর বাস্ক এই কার্টুনটা হচ্ছে ওর খুব ফেভারিট। এই বাস্ক দেখলে পারেই হচ্ছে ও এই পুরোটাই নকল করবে, এটার খুব পছন্দের বাস্ক। মানে এই দেখেন যখনই আপ ডাউন দেবে তখন হচ্ছে ও লাফালাফি করবে, ও পুরোটা সবটুকুই কপি করে, যেটাই দেখে সেটাই ও কপি করে। এইগুলি দেখে বলেন কোন মা ঘরে বসে শুয়ে বসে থাকবে, আর এমনিতেই সবকিছু শিখে যায়। এটা এই যে একটা যে মজার একটা আনন্দ দিচ্ছে, এই আনন্দে তো একটা সারপ্রাইজ পাই। তো তার জন্য চলে আসলাম ওকে নিয়ে একটু ঘোরার জন্য, আর হচ্ছে আমার কিছু কেনাকাটার জন্য। তো এই তো আমি চলে আসছি। এখানে এসে হচ্ছে আমি পিঠা কেনার জন্যই বেশি আসছি, আর হচ্ছে বাবুকে একটু ঘোরাবো, যেহেতু একটু আমাদের আনন্দ খুশি দিছে, তো তার জন্য তো ওকে একটু খুশি দেওয়ার দরকার। তো ওকে একটু ঘোরাতে লেগে নিয়ে আসলাম। আর আমি পিঠে নিয়ে গেলাম, যেহেতু আপনাদের ভাইয়া চলে আসবে আটটার দিকে, আর রাত আটটার দিকে। তো ওই সময় আসলে পরাই হচ্ছে কিছু না কিছু খাবার দেবো। তো আজকে যেহেতু আমি কোনো খাবারই রেডি করতে পারিনি, বাবুকে নিয়ে একটু বের হয়েছি রিফান বাবুকে নিয়ে, তো যার কারণে এখান থেকেই ভাবলাম যে পিঠে নিয়ে গেলাম। তো এখান থেকে হচ্ছে আমি আহ চল্লিশ টাকার পিঠে নিলাম, হচ্ছে এই চিতল পিঠে আড়াই টাকা করে পিস, যার কারণে এখান থেকে হচ্ছে আমি অনেক অনেকগুলোই পিঠা নিয়ে গেলাম। আর পিঠে নিয়ে যাব যে আমাকে তিনজনের ভালো মতন খাওয়া হবে। আর এখান থেকে কিছু সবজিও নিয়ে যাব। এখানে হচ্ছে অনেক সবজির দাম কম, আমরা একটু অনেক দূরেই আসছি আমাদের বাসা থেকে। তো এখানে হচ্ছে এই করলাগুলি হচ্ছে চল্লিশ টাকা করে কেজি। তো এখান থেকে আমি বাইসে বাইসে ভাবিকে বললাম যে ভাবি আপনি একটু বাসেন। তো আমি একা আসিনি, পাশের বাসার ভাবিরাই আসে। যেখানেই যাই কে জানি না এদের ছাড়া একদমই যেতে মন চায় না। এদের সঙ্গে যখনই বেরোই একটু গল্প সল্প করলে পারা যেন পথটাও পুড়েই যায়, আর হচ্ছে সময়টাও যেন কেটে যায়। আর একা একা বাবুকে নিয়ে বের হইলে পারা দেখা যাচ্ছে যে আমার সময় একদমই কাটে না। বাবু বাবুর মতন খেলা করে, মানে রিফান বাবু রিফান বাবুর মতন খেলা করে, আর আমি হচ্ছে আমার মতন করে চুপ করে বসে থাকি। যখন ভাবিরা থাকে তখন হচ্ছে পাঁচটা পাঁচ রকমের কথা বলে সময়টা যেন এমনি নিমিষে শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি এসেই হচ্ছে রান্না করার জন্য আয়োজন করতেছি। আমার যেহেতু রান্না রাত্রে রান্না করা পরে এখন বেশি, আর হচ্ছে সকালে দুপুরে রান্না করা একদমই পড়ে না। তো যার কারণে এখন তো আমার রান্না করতে হবে, নয়তো আপনাদের ভাইয়া চলে আসবে। তারপরে হচ্ছে আর রিফান বাবু এখন ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি রান্না করতে আসলাম। আর এখন এই যে রিফান বাবু ঘুম থেকে উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখন উঠে আর আপনাদের ভাইয়াও চলে আসছে। এখন হচ্ছে রিফান বাবুকে আগে আমি জাম্বুরা দিলাম। জাম্বুরা ফলটা খুবই পছন্দ আমার রিফানের, আর এই জাম্বুরাটা খেতে খুবই ওর পছন্দ করে। যাই হোক, এদিকটা আমি রান্নাটা কিন্তু চড়িয়ে দিয়ে আসছি। আমি হচ্ছে মুরগির মাংস ভুনা করব আর হচ্ছে করলা ভাজি করব। শর্টকাটে রান্নাটা শেষ করব আজকের রান্নাটা। ভাত আগে থেকে হয়ে গেছে, আর ইরফান বাবুর খিচুড়িও আগে থেকে রান্না করে হয়ে গেছে। এখন শুধু আমার চুলায় মুরগির মাংস কষানো আছে, সেটা হচ্ছে কষা কষা হলে পরেই আমার রান্নাটা একদমই শেষ। প্রান্তে চলে আসলাম। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের ভাইয়াকে হচ্ছে আমি খাবারটা দিয়ে আসছি যে তুমি খেতে থাকো, আমি হচ্ছে তরকারিটা আরেকটু দেখে আসি। যাই হোক, আমি আমি আসার সময় ওই যে যে আমি ঘুরতে গেছিলাম তখন আসার সময় হচ্ছে এই বিস্কুটগুলি নিয়ে আসছি। এই বিস্কুটগুলি হচ্ছে অনেক ভালো বিস্কুট, মানে খেতে অনেকটাই ভালো লাগে। এর একটা বিস্কুট খেলে পরে মনে হয় যে সকালে নাস্তা হয়ে যায়, মানে এরম দিক ভালো লাগে। এই বিস্কুটটা চা দিয়ে বা দুধ দিয়ে ভিজিয়ে খেতে অনেকটাই পছন্দ। তো যাই হোক, আমার রিফান বাবু খাচ্ছে একটু মাশাআল্লাহ আমাদের সঙ্গে খাবার দেখে দেখে তো আমরাও খাচ্ছি সেই সঙ্গে। আর হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু আসছে, এখন হচ্ছে পিঠেগুলি বের করতেছি। আমি যে পলিতে আনছিলাম সেটাই আবার হচ্ছে আটকে রাখছিলাম একটু গরম রাখার জন্য। তো যাই হোক, আর ওই যে ধনের পাতা, তারপর হচ্ছে সর্ষে বাটা, তারপর হচ্ছে শুটকি ভর্তা, সেটা হচ্ছে দেখেন মাখাই গেছে, অনেকক্ষণ আনছি যে এক ঘন্টার উপরে হয়ে গেছে, যার কারণে মানে একদমই কাগজের সঙ্গে লেগে গেছে। যাই হোক, এখন ওইভাবেই খেতে দেব। এখন হচ্ছে কাগজে তো উঠান যাবে না, এখান থেকে সোয়াই সোয়াই একটু একটু করে গেলে নিয়ে নিয়ে খাবে। তো যাই হোক, আপনাদের ভাইয়াও চলে আসলে এখন আমরা চারজনে একসঙ্গে বসে এই পিঠাগুলি খাবো। আর আজকের ভিডিও যে যেখান থেকে আমাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ এভাবে আমাদের সাপোর্ট করবেন আর ভালোবাসবেন। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। প্লিজ আপনাদের ভালোবাসা আর লাইক শেয়ারে আমাদের নিয়ে যাবে অনেক দূরে। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনারা বিয়ের আগে কেমন ছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মতন এরকম ঠিক আলসি আছিলেন নাকি, আর কাঞ্চুরা আছিলেন নাকি, মায়ের বা অবাধ্য মেয়ে আছিলেন নাকি? এখন তো আমি আমার মায়ের ভদ্র মেয়ে হয়ে গেছি, আর হচ্ছে একটা সাংসারিক মেয়ে হয়ে গেছি। এখন হচ্ছে আমার বাচ্চাদের আমি একাই সামলাই, আর হচ্ছে আমার সংসারটাকে আমি একাই সামলাই। আমি রান্না থেকে হচ্ছে জুতা সেলাই, চণ্ডীপাঠ যা আছে সবই আমি একা হাতেই করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।